আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের নবম অধ্যায় মানে অন্তরীকরণ অধ্যায়ের সূত্রগুলো দেখব। এই সিরিজে অন্তরীকরণের মোটামুটি সব সূত্রগুলোই কভার করার চেষ্টা করেছি। অন্তরীকরণকে তিনটা পার্টে ভাগ করছি। এটা প্রথম পার্ট, আরও দুইটা পার্ট আপনারা হচ্ছে ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন, অথবা আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা শুরু করছি। প্রথমে লিমিটের কিছু ম্যাথ দেওয়া আছে। লিমিট x tends to 0 মানে কি, x এর মানটা শূন্যের কাছাকাছি। এটা মানে হচ্ছে is tends to 0 মানে জিরোর কাছাকাছি। মানে x এর মানটা জিরো বসাবো না, জিরো বসালে তো সামথিং বাই জিরো মানে কি ইনফিনিটি চলে আসবে। তাই জিরো না বসায় জিরোর কাছাকাছি মানে কত বসাবো, ধরো সাইন x এর জায়গায় বসাবো 0.00001 ডিভাইডেড বাই শুধু x এর মান কত 0.00001, মানে কি এটা অ্যাপ্রক্সিমেটলি জিরোই বলতে পারবো। কিন্তু জিরো বসালে তো অসংখ্য আসবে, কিন্তু এই মানটা বসাইলে একটা এভারেজ মান পাওয়া যাবে। এই জন্যই আমরা হচ্ছে x is tends to 0 বলে থাকি। আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে পারি, সেটা হচ্ছে একটু খেয়াল করেন। ধরেন এখানে আমি লিখলাম লিমিট x tends to 2 এবং এখানে বললাম x square minus 4 divided by x minus 2, এই মানটা লিখলাম। এখন এই মানটার মান বের করতে চাই, তাহলে দেখেন তো x এর মান আমি যদি 2 বসাই তাহলে 2 মাইনাস 2 মানে কত, 0। তাহলে সামথিং বাই 0 মানে ইনফিনিটি। তাহলে এটার মানটা কিন্তু পাচ্ছি না, কিন্তু আমার জানতে হবে এটার অ্যাপ্রক্সিমেটলি কোন মানটা আসবে। তো এই মান বের করার জন্য আমরা কি করব, ধরেন এখানে হচ্ছে আমরা দুইভাবে ম্যাথ করতে পারি। একটা হচ্ছে এটাকে কায়দায় ফেলাইতে পারি, যেমন x square minus 4 কে বলতে পারি যে এটাকে 2 স্কোয়ার বললে a plus b a minus b, আর এখানে থাকলো কত a minus নিচে যেটা আছে সেটাই, তাহলে কাটাকাটি করে দিলাম, থাকলো কত x plus 2। এখন x plus 2 এর মানটা বসাইতে পারি, লিমিট x tends to 2, তাই এখানে বললাম x plus 2। তাহলে x এর মান 2 বসালে কত, 2 প্লাস 2 মানে 4। তাহলে লিমিট x tends to মানে সরি 2 বসাই দিলে 2 প্লাস 2, 2 প্লাস 2 বসাই দিলে আমার লিমিটের মানটা থাকবে না, তাহলে টোটাল মান কত থাকলো 4। এটা আমাদের অ্যান্সার। কিন্তু আমি জানতে চাই এই 4 মানটা আসলে কিভাবে আসছে, মানে এখানে কেনই বা x tends to 2 বসাচ্ছে। লিমিট x tends to 2, কোশ্চেনটা আমি আবার তুলতেছি, x tends to 2 x square minus 4 divided by x minus 2, x tends to x এর মান 2 না বসায় 1.9999 বসাইলাম, এটাও কি 2 এর কাছাকাছি মান। তাহলে দেখি এই মানটা এখানে বসাইলে আসলে কত আসে, x minus 2। তাহলে এই মানটা আমরা এখানে বসাই, যে x এর মান বসাবো কত 1.123 4 4 করে ধরলাম, ঠিক আছে, এত স্কয়ার মাইনাস 4 ডিভাইডেড বাই কত হবে 1.9999 মাইনাস 2। তাহলে কত মান আসলো দেখো 3.99 4 9। তাহলে এটার মানটা কত পাইলাম? এটার মানটা পাইলাম হচ্ছে 3.49। এখন আমি এটাকে আরেকটা কাজ করতে পারি, লিমিট x tends to 2, তো এটাকে আমরা 1.99 ধরছি, কোনো অসুবিধা হয় নাই। তাহলে আমি 2 কে এটা ধরতে পারি না, 2.301 এটাও ধরতে পারি, কারণ এটাও দুইয়ের কাছাকাছি, এটাও দুইয়ের কাছাকাছি। তাহলে এখন এখানে যদি আমরা মানটা বসাই দেখি কত আসে, x minus 2, তাহলে মানটা যদি বসাই x এর মান হচ্ছে 2.301 ধরলাম, তো 4 5 0 1, মানে যেখানে x এর মান যা ধরবা এখানে তাই বসাইতে হবে। 1 square minus 4 divided by 2.1231 minus 2, তাহলে বসাইলাম, কত আসলো অ্যান্সার? অ্যান্সার আসলো হচ্ছে 2.0001 বসালে মান পাচ্ছি 4.0001, যেটাকে অ্যাপ্রক্সিমেটলি আমি 4 বলতে পারি। এবং এখানে আমরা 2 এর বদলে 1.99 বসাইলে এটাও 2 এর মান কাছাকাছি, মান বসাইলে কত পাচ্ছি 3.99, যেটাও কি 4 এর কাছাকাছি। তাহলে আমি এখানে 2 বসাইলে, যেখানে 2 মাইনাস 2 বসাইলে কি হতো, 2 স্কোয়ার মাইনাস 4, 2 মাইনাস 2, তাহলে কত, উপরেও শূন্য নিচেও শূন্য, তাহলে 0 বাই 0, যেখানে কি মানে একটা ইরোর মান আসতো। এটা যদি আমি এখানে ক্লিয়ার করে লিখছি, 2 বসালে কত 2 স্কোয়ার মাইনাস 4, আর 2 মাইনাস 2 মানে কত 4 মাইনাস 4 মানে 0 বাই 0, যেখানে কোনো আমি মানটাই পাচ্ছিলাম না, যেখানে ইনফিনিটি মান পাচ্ছিলাম। কিন্তু সেখানে 2 এর জায়গায় যদি 1.99 বসাই বা 2.001 বসাই, যেটা এই দুইটাই কি 2 এর কাছাকাছি, তাহলে কি আমি একটা মান পাচ্ছি যেটা এটার এত মানে অ্যান্সারটা 4 আসতে পারে। তাহলে এই জন্যই হচ্ছে আমরা এই x tends to 2 এই মানটা বলে থাকি। এটা কখনোই x এর মান x tends to 2 মানে x equal to 2 এটা না, মানে x এর মানটা 2 এর কাছাকাছি। তো আমি যদি আমার সিভিল ইঞ্জিনিয়ারিং পারপাসে বলি, আমরা হচ্ছে বিম ডিজাইন করি, তো এই বিমের উপরে যখন উপর থেকে লোড পড়ে তাহলে বিমটা এরকম করে বাঁকা হইতে পারে, বিমটা উপর থেকে এরকম বাঁকা হইতে পারে। তো এরকম করে যদি বাঁকা হয় তাহলে বিমের একটা ডিফ্লেকশন হয় না, তাহলে এই ডিফ্লেকশন আসলে কতটুকু হবে সেটা জানার জন্য আমরা প্রতিটা অংশে ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন করে থাকি। তো এই জন্যই হচ্ছে এই লিমিটের একটা আমি অ্যাপ্লিকেশন এটা বললাম। এরকম আরো অনেক পারপাসেই এই ডিফারেন্সিয়েশন ইউজ করা হয়। তো আমরা মূল পড়াতে চলে যাই। এখানে বলছে যে এখানে limit x tends to 0 sin x by x অথবা x by sin x, মানে দুইটা উল্টা যদি ধরি তাহলে এটার অ্যান্সার কত আসবে 1। এখন মানে কি জানি sin theta মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ ইকুয়াল টু কত 0। আর গুণন করে দিলে কি আসবে লম্ব সমান সমান 0। আচ্ছা, আর tan theta মানে কি? tan theta মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, তাহলে এটা সমান সমান 0 দিলে আর গুণন করে দিলে কত, এখানেও লম্ব সমান সমান মানে আর গুণন করে দিলে কত আসবে লম্ব ইকুয়াল টু ভূমির সাথে 0 গুণ করলে 0ই। আচ্ছা, তাহলে দুই জায়গায় কত লম্ব ইকুয়াল টু 0, তাহলে sin এবং tan এর ক্ষেত্রে দুই জায়গায় এক সূত্র আসবে। তাহলে sin x by x, x by sin x এর মান 1, tan x by x, x by tan x এর মান কত হবে, এটাও হবে 1।
আচ্ছা, এইবার 3 নম্বরে যাই। 3 নম্বর বলেছে যে limit x tends to a, এটা যদি থাকে তাহলে x to the power n minus a to the power n divide by x minus, এটার অ্যান্সার কত হবে? মাথার উপর যেটা থাকবে সেটা সামনে n into x to the power n minus one। এখানে বলছে ওয়ান প্লাস এক্স, আর এই সংখ্যাটাই ওয়ান বাই এক্স আকারে থাকলে এটার মানটা হবে ই, অ্যান্সারটা হয়ে যাবে ই। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অ্যাডমিশনে মানে প্রায় আসে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, এবার এটাও ওয়ান প্লাস, এবার যদি ওয়ান বাই এক্স যদি ভিতরে থাকে এবং ওয়ান বাই এক্স এর উল্টাটা যদি এখানে মাথার উপর ঘাত আকারে থাকে তাহলে এটার অ্যান্সারও হবে কি ই। আমি যদি তোমার একটা উদাহরণ দেখাই তাহলে উদাহরণটা কিরকম হতে পারে যে limit x tends to 0, এখানে বললাম ওয়ান প্লাস ফাইভ এক্স, এখানে যা থাকবে এখানে ওয়ান বাই তাই সেটা আকারে থাকবে, তাহলে ফাইভ এক্স থাকলে ওয়ান বাই এখানে ফাইভ এক্স আকারে থাকবে, তাহলে এটার অ্যান্সারটা কত হয়ে যাবে? এটার অ্যান্সার হবে ই। এবার আমি যদি এইটার অ্যান্সার দিকে আসি, ধরো limit x tends to 0, তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস ওয়ান বাই ধরো ফোর এক্স লেখা আছে, এখানে যা এখানে তো উল্টাটা, তাহলে শুধু এক্স মানে কি শুধু ফোর এক্স, তাহলে যদি সেম সেম থাকে এটার অ্যান্সারটাও কত হবে? এটার অ্যান্সারটাও হয়ে যাবে ই। এখন যা সূত্র পড়লাম এগুলা দিয়ে সূত্র দিয়ে 9.1 কভার হয়ে যাবে। এবং এই সূত্রগুলোর সাথে ত্রিকোণমিতির আমরা কিছু সূত্র পড়ছিলাম, sine c plus sine d বা ত্রিকোণমিতির যত সূত্রগুলো আছে সেই সূত্রগুলা ইউজ করে অন্তরীকরণের লিমিটের অধ্যায়গুলো শেষ করতে হবে। তো আমার এটারও প্লেলিস্ট বানানো আছে ত্রিকোণমিতির, তোমরা চাইলে দেখে আসতে পারো। আচ্ছা, এবার আমরা 9.2-তে যাচ্ছি। 9.2-তে বলছে মূল নিয়মে অন্তরীকরণ। তো মূল নিয়মে অন্তরীকরণের কিছু সিরিজ আমাদের জানতে হবে। এটা আমরা 9 10-এর দ্বিপদী বিস্তৃতিতে পড়েছিলাম। 1 plus x to the power n এর বিস্তৃতি কত হবে? 1 যোগ এই মাথার উপর ঘাত যেটা n into x, এবার আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার কত আসবে? n into উপরে কমবে নিচে বাড়বে, তাই না? তাহলে n into এখানে বললাম n minus 1 এবং এখানে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু x ছিল, x একটা বাড়তে থাকবে x square. এরপরটা তাহলে কি আসবে? n into উপরে কমবে নিচে বাড়বে, n into n minus 1 n minus 2 divided by বাড়লো দেখো কত 3 ফ্যাক্টোরিয়াল। এখানে কত থাকবে? x square ছিল x cube, এভাবে চলতে থাকবে। আমরা যদি আরেকটু ইলাবোরেট করি, ধরো আরেকটা টার্ম লিখতেছি, n into কত আসবে? n minus 1 n minus 2, এরপরে একটা term n minus 3 divided by 3 factorial ছিল 4 ফ্যাক্টোরিয়াল হবে, x cube ছিল x to the power 4, এভাবে চলতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এভাবে দিয়ে ম্যাথ করা যায়, তবে আমি এটাকে একটু সিম্পলিফাই যদি করতে চাই তাহলে এভাবে সিম্পলিফাই করলে এরকম আসবে। এককে আমরা বললাম হচ্ছে 1, nx nxই থাকলো, আর এখানে কত থাকলো? N into n minus 1। 2 factorial মানে হচ্ছে 1 থেকে শুরু করে 2 পর্যন্ত। তুমি শর্টকাট কি মনে রাখবা? 2 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে 2 পর্যন্ত গুণফল, 3 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে 3 পর্যন্ত গুণফল, 2 ফ্যাক্টোরিয়াল মানে 1 ইন্টু 2, আর এখানে থাকলো কি এক্স স্কোয়ার যোগ, এখানে কত থাকবে? এটা উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, এটা লিখি n into N minus 1 n minus 2 divided by 3 factorial মানে কি 1 2 3, আর এখানে থাকলো কত এক্স কিউব যোগ। এবার তাহলে পরবর্তীটা আমরা লিখতে পারবো, এরপর আমরা কিভাবে লিখবো নিচে n into n minus 1 n minus 2 n minus 3 divided by 4 factorial মানে কত 1 2 3 4, এখানে কত আছে x to the power 4, যোগ চলতে থাকবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তার কি সরলীকরণ উপায়। এবার আমরা দেখব e to the power x এর সূত্র হবে। দেখো এগুলোর জন্য একটা সিরিজ আছে, কিরকম e to the power x এবং e to the power x, এগুলোর জন্য উপরের প্লাস সিরিজগুলোর জন্য সব প্লাস, প্লাস সিরিজগুলোর জন্য সব প্লাস, আর মাইনাস সিরিজগুলো প্লাস মাইনাস প্লাস। তাহলে আমি যদি লিখি e to the power x এর জন্য কত লিখবো, 1 যোগ x যোগ x square divided by 2 factorial, x cube divided by 3 factorial, x to the power 4 divided by 4 factorial, এভাবে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা, তাহলে মাইনাসটা কি হবে, প্রথমটা প্লাস হলে পরেরটা কি হয়, প্রথমগুলো সব প্লাস আর পরেরটা প্লাস মাইনাস প্লাস মাইনাস করে যাবে। তাহলে 1 plus x minus x square divided by 2 factorial plus x cube by 3 minus x to the power 4 by 4 factorial. এরপর আসবে কি প্লাস সামথিং, এরপর প্লাস সামথিং আসবে, এরপর আসবে মাইনাস সামথিং আসবে, এভাবে চলতে থাকবে। বুঝতে পারছি? এটাও একই, এটাও হচ্ছে এটা যেরকম গেল প্লাস প্লাস সব প্লাস, এরপর প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে, এটাও তদ্রুপ ভাবে। e to the power x থাকলে সেটার সাথে কি হয়, ln গুণ হয়, বাট সিস্টেমটা আগের মতোই 1 যোগ x into ln a, লগারিদমকে ln বলি আমরা। আচ্ছা, এবার কত আসবে, x একটা বাড়লো x square ln a, এবং এটাকে আমরা কি করলাম স্কোয়ার করে দিলাম, তাহলে এটা হবে কি, এটা হবে 2 ফ্যাক্টোরিয়াল। এরপরটা যদি দেখি স্কোয়ার ছিল তাহলে cube ln a cube divided by 3 factorial, এভাবে চলতে থাকবে। আগে একটু আগে যেটা বলেছিলাম প্রথমগুলো যদি সব প্লাস হয় পরে প্লাস মাইনাস করে আসে, তাহলে এটা কি করব 1, প্রথমটা প্লাস এরপরটা minus x into ln a, এরপরটা plus x square divided by 2 factorial ln a, আর পুরোটার উপরে স্কোয়ার, প্লাস ছিল এরপরটা মাইনাস আসবে, কি আসবে x cube divided by 3 factorial, এখানে আসবে ln a আর পুরোটার উপর কত কিউব, মাইনাস এরপর এটা প্লাস, এভাবে চলতে থাকবে। এই দুইটা সবচেয়ে দুষ্টু টাইপের। এগুলা কিভাবে ফলো করছে, সবগুলাই প্লাস ছিল, প্লাস মাইনাস প্লাস মাইনাস করে গেছে।
কিন্তু এটা প্রথমেই প্লাস মাইনাস প্লাস মাইনাস করে যাবে, এরপর আরো অধপতনে চলে যাবে, সব মাইনাস। আমি বলছি এই দুইটা হচ্ছে ব্যতিক্রম সূত্র বা দুষ্টু টাইপের সূত্র। তাহলে এলএন থাকলে কি হবে, প্রথমেই ব্যতিক্রম হচ্ছে ওয়ান বসবে না, ঘাটতারা, ঠিক আছে, প্রথমে এক্স বসলো, আচ্ছা এরপরে প্লাস মাইনাস করে বসবে, তাহলে minus x square divided by 2 plus x cube divided by 3 minus x to the power 4 divided by 4 plus x to the power 5 divided by 5 minus, এভাবে চলতে থাকে। এটা কি আসবে, এটা সবগুলো অধপতনে, তাহলে মাইনাস সব মাইনাস, তাহলে minus x minus x square by 2 minus x cube by 3 x to the power 4 by 4 minus x to the power 5 by 5, সব মাইনাস চলতে থাকবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে এতক্ষণ আমরা যেগুলো পড়ছি উপরের দুইটাতে, এগুলা প্লাসের জন্য সব প্লাস ছিল, আর মাইনাসের জন্য প্লাস মাইনাস। একটু ভুল হয়েছে এখানে, এখানে কি ভুল হয়েছে যে প্রথমটা প্লাস হলে পরেরটা মাইনাস হবে, আচ্ছা এবার এটা প্লাস হবে এটা মাইনাস হবে, এবার এটা প্লাস হবে এটা মাইনাস হবে, এর পরেরটা হচ্ছে প্লাস হবে। একটু কারেকশন করে নাও, ভুল করছিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে প্রথম e to the power x থাকলে সব প্লাস ওয়ান, সব প্লাস, আর মাইনাস থাকলে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, এভাবে চলছিল, ঠিক আছে। এবার e to the power x থাকলে দেখো সব প্লাস, আর মাইনাস এক্স থাকলে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস চলতে থাকবে। আচ্ছা আর হচ্ছে এবার এলএন থাকলে কি হবে, এলএন হচ্ছে দুষ্টু টাইপের, তাহলে ওরা হচ্ছে এই নিয়ম ফলো করবে না, এটা সেকেন্ড যে নিয়ম ওটা ফলো করবে। তাহলে প্রথমে প্লাস মাইনাস প্লাস মাইনাস দিয়ে হয়েছে, আর এরপরে সব মাইনাস হয়ে গেছে, ঠিক আছে, আরো অধপতনে চলে গেছে। আর আরেকটা পার্থক্য হচ্ছে এখানে ওয়ান, এগুলাতে ওয়ান দ্বারা শুরু হতো, কিন্তু এখানে ওয়ান দ্বারা শুরু হবে না। এগুলাতে ফ্যাক্টোরিয়াল ছিল, এখানেতে কোনো ফ্যাক্টোরিয়াল থাকবে না, ঠিক আছে, এখানে কোনো ফ্যাক্টোরিয়াল থাকবে না, তাহলে এটা আমরা মনে রাখবো। এবার আমরা অন্তরক সহগের সংজ্ঞানুসারে মূল সূত্র, সেই মূল সূত্রটা পড়বো। এটা দিয়ে আমাদের 9.2 এ মূল নিয়মের অন্তরীকরণের ম্যাথগুলো করতে হয়। আচ্ছা তাহলে এই সূত্রটা কি, ঢাল dy by dx এর মানটা কি, কি লিমিট এক্স এইচ বলবো এখানে, h tends to 0 f of x plus h minus f of x divided by h, এটা হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণের সূত্র। তাহলে এখানে একটা কাজ করতে পারি, আমরা একটা ডেমো ম্যাথ লিখতে পারি। ধরো এখানে আমার পরীক্ষায় আসছে যে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে। আচ্ছা সাইন এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করতে হয় তাহলে এই সূত্রে কিভাবে ফেলাবো, তাহলে আমি ধরে নিলাম যে এফ অফ X equal to sine x, ঠিক আছে? তাহলে আমি যদি বলি যে f of x plus h, এটার মানটা কত হবে? এক্স এর জায়গায় এক্স ছিল, তাহলে এক্স প্লাস এইচ এর জায়গায় কত আসবে? সাইন এক্স যোগ এইচ আসবে। আচ্ছা, মান পেয়ে গেছে। এখন মানগুলো শুধু এখানে বসাইতে হবে। Limit h tends to 0, এখানে f of x plus h না, f of x plus h এর মান কত আসছে? সাইন এক্স যোগ এইচ। তাহলে বসাই দিলাম সাইন এক্স যোগ এইচ মাইনাস, এর এফ অফ এক্স এর মান আমরা ডিরেক্ট প্রশ্নে দেওয়া ছিল, যেটা দেওয়া থাকবে সেটা লিখলাম, নিচে হচ্ছে এইচ। এখন কি করব? এটা sine c minus sine d সূত্র অ্যাপ্লাই করব, ত্রিকোণমিতির সূত্র, ঠিক আছে? এটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের নর্মাল করতে করতেই ম্যাথ চলে আসবে। এবার আমরা পরবর্তী পার্টে যাই। এবার দেখো 14 নম্বর সূত্র, d dx of x to the power n। X to the power n এর সূত্র হচ্ছে এই এনটা সামনে আসবে, এক্স টু the পাওয়ার মাথার উপর থেকে এক কমে যাবে। ওকে, এটাকে যদি আমরা একটু প্রায়োগিকভাবে দেখাই, d dx of x to the power n এর জায়গায় এক্স টু the পাওয়ার ধরো 3 থাকলো, তাহলে কত আসবে? 3টা সামনে আসবে, x to the power 3 minus 1, 3 minus 1 হবে, তাহলে কত থাকবে? 3 ইন্টু এক্স স্কোয়ার। এটা আমাদের answer. E to the power x K differentiation করলে কত আসে? E to the power x K differentiation করলে e to the power x হবে। ওকে, আচ্ছা, আর e to the power x কে করলে কি আসবে? E to the power x কে করলে এখানে একটা আগের একটা জিনিস পড়ছিলাম, দেখো e to the power x যখন ছিল তখন এক্স সাথে ln এ ছিল, সবগুলোর সাথে ln এ গুণ করা ছিল, তাহলে এখানেও সেম করব। E to the power x থাকলে কি আসবে? E to the power x into ln a। আচ্ছা, এখন ddx of ln x কে করলে কত আসবে? 1 ডিভাইডেড বাই x। আর এই সূত্র কি আসবে? Ddx of log a to the power x K differentiation করলে কত আসবে? মাথার উপর যেটা থাকবে সেটা 1 বাই x আকারে বসবে, log a তো আছে a to the পাওয়ার, যেহেতু এটা চলে গেল এখানে নতুন টার্ম ই চলে আসবে। এবার আমরা দেখব এই গ্রুপটা সাইন কস। এখানে একটা খেয়াল করো, যদি যেখানেই cos c থাকবে সেখানে মাইনাস দিব, এখানে cot c minus, এখানে cot, এখানে কি দিব? মাইনাস। এবার আসো sin x কে করলে কি আসবে, তার আগে আমি একটু জিনিস লিখে নেই। আমরা জানি যে sin square x যোগ cos square x এর মান কত? 1। আরো কি কি জানি? জানি sec square x minus tan square x এর মান হচ্ছে 1। আরেকটা জানি হচ্ছে cosec square x minus cot square x এর মান হচ্ছে 1। তাহলে sin এর সাথে সম্পর্ক কার? cos এর সম্পর্ক। তাহলে sin x কে ডিফারেন্সিয়েশন করলে কত আসবে? cos x। ওকে, cos কে করলে কত আসবে? cos কে করলে আসবে sin, সম্পর্ক সেম sin, কিন্তু জাস্ট কি আসবে? মাইনাস, কারণ c থাকলে মাইনাস আগে লিখছি। এবার দেখো tan আছে, tan এর সাথে সম্পর্ক কার বলতো? sec এর। তাহলে এগুলা এই দুইটা হচ্ছে স্কয়ার আকারে বসবে। তাহলে tan এর সাথে সম্পর্ক কার? sec এর। তাহলে এখানে বলবো যে sec square x। তাহলে এটা হয়ে গেল।
এবার আমরা যদি cot x কে দেখি তাহলে দেখো cot সাথে সম্পর্ক কার? cot সাথে হচ্ছে cosec এর সম্পর্ক। সি থাকলে মাইনাস আগে বসাই দিছি, তাহলে এখানে বসাবো কত? cosec square x। ঠিক আছে, এই দুটো স্কয়ার আকারে বসবে। ওকে, এবার এর পরের দুইটাও মানে এখানে কি sec x sec x cosec cosec x cosec x দুইটা গুণ আকারে বসছে না, এখানেও সেম ভাবে দুইটা টার্মই বসবে কিন্তু স্কয়ার করে না, মানে আলাদা আলাদা করে। তাহলে কিরকম বসবে দেখো, এখানে জানি sec square minus tan square, তাহলে sec আর tan এর সম্পর্ক, তাহলে এখানে বসাবো যে sec x into tan x, মানে দুইটা জিনিসই পদ বসছে কিন্তু দুইটা গুণ আকারে, আর মাঝখানের টার্মটা কি ছিল দুইটা স্কয়ার আকারে বসছে। এটাও সেম ভাবে দুইটা গুণ আকারে বসবে। কিরকম বসবে যে cosec থাকলে কত হয় cosec into cot, তাহলে এখানেও সেম ভাবে বসাবো যে কত cosec x into cot x। তাহলে আমরা যদি ফাইনাল সামারিটা নিই তাহলে কিরকম আসবে, এখানে sin আর cos এর সম্পর্ক কি, sin আর cos এর সম্পর্ক sin square x plus cos square x equal to 1। তাহলে sin থাকলে cos হবে, cos আর cos থাকলে sin হবে, তাহলে সিঙ্গেল সিঙ্গেল বসে গেল, c থাকলে মাইনাস, c থাকলে মাইনাস। পরের দুইটা টার্ম কি বলছি যে এদের মধ্যে যে সম্পর্ক থাকবে সেই সম্পর্কটা স্কয়ার আকারে বসবে। তাহলে sec square x minus tan square x equal to 1, তাহলে তাদের সম্পর্ক কি sec আর tan এর সম্পর্ক, তাহলে tan আছে তাহলে কি sec square x বসবে, cot আছে cot এর সাথে সম্পর্ক cosec, তাহলে cosec square x, আর c থাকলে মাইনাস। এখানে দেখো এই দুইটা হচ্ছে স্কয়ার এভাবে না বসে দুইটা গুণ আকারে বসছে, তাহলে sec থাকলে sec আর tan এর সম্পর্ক, তাহলে sec আর tan individual বসছে, এখানে cosec আর cot এর ইন্ডিভিজুয়াল সম্পর্ক cosec individual বসছে। বুঝতে পারছি? ঠিক আছে। এবার আমরা হচ্ছে একটা কনস্ট্যান্টের সূত্র দেখব। আমার ddx of c কনস্ট্যান্টকে যদি আমরা ম্যাথ করি তাহলে এটার অ্যান্সার আসবে 1। কিভাবে আসবে তাহলে একটু দেখি। ধরো এখানে ddx of আমার এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে 5, 5, তাহলে 5 কে ডিফারেন্সিয়েশন করলে কি আসবে, তাহলে এটাকে আমি পরবর্তী লাইনে বলতে পারি যে ddx of 5টা সামনে নিয়ে আসলাম আর ভিতরে রাখলাম ddx of 1। এখানে না করে এখানে করি, দেখো যে এখানে কি বলেছে যে ddx of 5, ঠিক আছে, 5 কে ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে কি আসবে 5টা সবার সামনে বসে গেল, ddx of এখানে থাকলো 1, তাহলে 5 ddx of 1 কে কত বলতে পারবো, 1 কে বলতে পারবো x to the power 0, আমরা জানি x to the power 0 মানে হচ্ছে 1, তাহলে 5 into x to the power 0। একটু আগে আমরা একটা সূত্র দেখলাম না, সূত্র কি দেখেছি যে x to the power n এর সূত্র কি n into x to the power n minus 1, তাহলে এটা সূত্র কি আসবে, এটা সূত্র আসবে হচ্ছে 0 into x to the power 0 minus 1, তাহলে এই যে জিরোটা সামনে আসলো x to the power 0 minus 1, এনটা সামনে আসলো x to the power n minus 1, ঠিক আছে। তাহলে 5 into 0 into x to the power 0 minus 1, তাহলে 0 গুণ করলে পুরাটাই 0 আসবে, ঠিক আছে। সেজন্য আমি এটার মান কত বলতে পারি? ও সরি, ভুল লিখছি। এটার মান কত লিখতে পারি? এটার মান হবে 0। কনস্ট্যান্টকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে মানটা কত আসবে? 0। এবার রুট এক্স কে করলে কত আসবে? রুট এক্স কে করলে মান আসবে 1 divided by 2 root over x, ঠিক আছে? ওটাও একই পদ্ধতিতে আমরা ম্যাথ করলে পেয়ে যাব। তো ওটা কিভাবে? ধরো রুট এক্স, তো তাহলে ধরো আমি রুট এক্স কে ডিফারেন্সিয়েশন করব, d dx of root x, d dx of root x, root x মানে কত? X to the power half আসবে, তাহলে এটা হাফ সামনে আসলো, x to the power half থেকে এক কমলো, তাহলে half into x to the power half থেকে এক কমলে কত? Minus half. তাহলে পরবর্তী লাইনে আমরা কত বলতে পারবো? পরবর্তী লাইনে বলতে পারবো যে equal to half x to the power minus half, তো তাহলে 1 divided by x to the power আমি কত? মাইনাস হাফ নিচে নিয়ে আসতে পারি, প্লাস হাফ বানাই দিলাম, 1 by 2 1 divide x to the power হাফকে আমরা কত বলতে পারি? রুট ওভার এক্স, তাহলে কত আসলো? 1 by 2 root x, ঠিক আছে? তাহলে এটার আনসার কত আসবে? 1 by 2 root x. এবার আমরা 9.3 মানে দুইটা জিনিস গুণ আকারে থাকলে তাদের সূত্র কি আসবে? তাহলে তাদের সূত্র আসবে একটাকে রেখে আরেকটাকে ডিফারেন্সিয়েশন, you কে রাইখা ভি এর ddx of V K differentiation, মাঝখানে প্লাস সাইন, এবার ভি কে ডিফারেন্সিয়েশন করছি, এবার ভি কে রাখবো, ভি কে রাইখা ddx of you K differentiation করবো, ম্যাথ শেষ, মানে সূত্র শেষ। এবার ভাগের সূত্র কি আসবে? ভাগের সূত্র হচ্ছে নিচেরটাকে স্কোয়ার করব, নিচেরটা উপরে একবার লিখবো, এবার ডিডিএক্স অফ বাকিটাকে ডিফারেন্সিয়েশন করব, ঠিক আছে? আচ্ছা, ভাগের সময় বিয়োগ হবে, ওকে। এবার ইউকে ডিফারেন্সিয়েশন করছি, এবার ইউকে রাখবো, ভি কে ডিফারেন্সিয়েশন করব, ডিডিএক্স অফ ভি। তোমরা এভাবে মনে রাখতে পারো যে গুণের সময় যোগ আকারে হয়, ভাগের সময় বিয়োগ আকারে হয়, ঠিক আছে? তাহলে দুইটা সূত্র এভাবে পড়তে পারবো। এটার মাধ্যমেই পার্ট ওয়ানের আমরা সূত্রগুলো দেখলাম। এরপরে পার্ট 2 এবং পার্ট 3 আরো দুইটা লেকচার আসবে নবম অধ্যায়ের উপরে, সেটার মাধ্যমে অন্তরীকরণ শেষ করা হবে। সেগুলো দেখলে আশা করি তোমাদের সূত্রগুলো মুখস্থ করতে বা মেমোরাইজ করতে সুবিধা হবে। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।